নীলফামারী- ৩ জলঢাকা আসনকে ধানের শীষের দুর্গ হয়ে পরিণত করতে চান সাবেক উপজেলা বিএনপির সভাপতি ও পৌরসভার সফল মেয়র ফাহমিদ ফয়সাল কমেট চৌধুরী। চলুন আমরা শুনব তার কাছ থেকে।
দীর্ঘদিন পরে আবার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে আবার সুযোগ করে দিয়েছেন সেই রাজনীতি করার জন্য। এবং আজকের এই উদ্বোধনের পরে আমাকে জলঢাকার মানুষ যেভাবে, আমি যে তাদের সন্তান, তারা আমাকে গ্রহণ করে নিয়ে আমাকে যেভাবে গ্রহণ করলো, আমি আসলে আবেগে আপ্লুত। আমার আসলে ভাষায় প্রকাশ করার মতো নাই, কোনো ভাষা নেই। আসলে এলাকার মানুষ কখনো আমাদেরকে ফেলে দেয়নি, আবারও আমাদেরকে এই সন্তানের মতোই আমাকে নিয়ে। আমি চাই আগামী দিনে এই জলঢাকার মাটিতে যে উর্বর যে আসন ধানের শীষের জন্য, এই ধানের শীষের জন্য কাজ করে দিতে চাই এবং এই জলঢাকার মাটিতে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে বিএনপির দুর্গ হিসেবে পরিচিত করতে চাই এবং এই আসনটি উপহার দিতে চাই। আমি বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকেই মনোনয়ন দিবে, ধানের শীষ যাকে দিবে, অবশ্যই আমরা সকলে সেখানে ঐক্যবদ্ধভাবে কাজ করব ইনশাল্লাহ। এবং আমি বিশ্বাস করি যে এই অঞ্চলের মানুষ যাকে চায় উনি অবশ্যই তাকেই দেবেন ইনশাল্লাহ। এবং আমি প্রত্যাশা করি যেখানে যদি আমাকে ধানের শীষের সুযোগ দেয়, আমাকে যদি এই অঞ্চলে সেবা করার জন্য আমার অ্যাক্টিং চেয়ারম্যান আমাকে যোগ্য মনে করেন, ইনশাল্লাহ আমি এই আসনকে সকলে মিলে ঐক্যবদ্ধ করে আসনকে উপহার দিতে পারবো।